গাজীপুর মহানগরের ব্যস্ততম এলাকাগুলোর একটি জরুন। বাইরে থেকে দেখলে আট দশটা এলাকার মতোই এটিকে স্বাভাবিক মনে হবে, কিন্তু কিছুক্ষণ দাঁড়ালেই এক অদ্ভুত নীরবতা আপনাকে চমকে দেবে। এখানকার চায়ের দোকানে জটলা বেঁধে আড্ডা চলছে, দোকানে বেচাকেনা হচ্ছে, এমনকি নিরাপত্তা প্রহরী তার দায়িত্ব পালন করছেন, কিন্তু কোনো কোলাহল নেই, কারণ এই এলাকার মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম মুখের ভাষা নয়, হাতের ইশারা। গাজীপুরের এই জরুন এলাকাটি গড়ে উঠেছে এক স্বতন্ত্র পরিচয় নিয়ে, যা আজ বোবাদের এলাকা হিসেবে পরিচিতি পেয়েছে। এখানে প্রায় দুই দশক ধরে বসবাস করছেন কয়েক হাজার শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পোশাক কারখানায় চাকরির আশায় এসে তারা এখানেই গড়ে তুলেছেন নিজেদের এক ভিন্ন জগৎ। এই জগতে শব্দরা নীরব, কিন্তু থেমে নেই জীবনের কোলাহল। সরেজমিনে গিয়ে দেখা যায়, এলাকার দোকানপাট, সেলুন কিংবা সবজি বিক্রির ব্যবসা থেকে শুরু করে দৈনন্দিন জীবনের সব কিছু চলছে ইশারার ভাষায়। একজন ক্রেতা ইশারায় সবজি বিক্রেতাকে দাম জিজ্ঞেস করছেন, বিক্রেতাও হাতের ভঙ্গিমায় দাম বুঝিয়ে দিচ্ছেন। চায়ের দোকানে বসে থাকা মধ্যবয়স্ক থেকে বৃদ্ধ সকলেই একে অপরের সাথে গল্পে মগ্ন, তবে তা চলছে হাতের নানা মুদ্রায়। তাদের ঠোঁট নড়ছে, মুখে হাসির ঝিলিক, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। এই দৃশ্য দেখে মনে হবে যেন এক দক্ষ পরিচালক পরিচালিত কোনো নির্বাক চলচ্চিত্রের মঞ্চায়ন চলছে চোখের সামনে, যেখানে প্রতিটি হাতই এক একটি চরিত্র। আশ্চর্যজনক বিষয় হল, দীর্ঘকাল ধরে একসাথে বসবাস করার ফলে শুধু বাক প্রতিবন্ধীরাই নন, এলাকার সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরাও তাদের ইশারার ভাষা রপ্ত করে ফেলেছেন। ফলে যোগাযোগের জন্য কোনো দোভাষীর প্রয়োজন হয় না। এক বাক প্রতিবন্ধী যুবক ইশারার মাধ্যমে বোঝালেন, আমরা এখানে খুব ভালো আছি, সবাই সবাইকে বুঝি, একসাথে চলি, কাজ করে খাই, কারো কাছে হাত পাততে হয় না, এটাই আমাদের শান্তি। তার চোখে মুখে ছিল আত্মবিশ্বাস আর আত্মমর্যাদার এক অনন্য দীপ্তি। স্থানীয় এক ব্যবসায়ী বলেন, ওরা যখন প্রথম দিকে আসে তখন আমরা তাদের কথা কিছুই বুঝতাম না, কিন্তু এখন প্রায় পনেরো বিশ বছর ধরে তাদের সাথে চলতে চলতে আমরাও তাদের ভাষা শিখে গেছি, এখন আর কোনো সমস্যা হয় না। এই সম্প্রদায়ের মানুষগুলো কারো করুণার পাত্র হয়ে বেঁচে থাকতে চান না। তারা পোশাক কারখানায় চাকরির পাশাপাশি নিজেদের উদ্যোগে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। মুদি দোকান, সেলুন কিংবা সবজির দোকান চালিয়ে তারা সম্মানের সঙ্গে জীবিকা নির্বাহ করছেন। তারা প্রমাণ করেছেন, শারীরিক প্রতিবন্ধকতা কখনো জীবন সংগ্রামে এগিয়ে যাওয়ার পথে বাধা হতে পারে না। নিজেদের পরিশ্রমে অর্জিত অর্থে তারা সংসার চালাচ্ছেন, সন্তানদের পড়াচ্ছেন এবং একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখছেন। তবে এই নিজস্ব জগতের বাইরে গেলেই তাদের কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়। সরকারি দপ্তর, হাসপাতাল বা দূরের কোনো শহরে গেলে নিজেদের প্রয়োজন বোঝাতে প্রায়শই চরম বিড়ম্বনায় পড়েন তারা। এই বিচ্ছিন্নতা বোধই জরুনের এই সম্প্রদায়কে তাদের কাছে এক নিরাপদ আশ্রয় ও নির্ভরতার প্রতীকে পরিণত করেছে। এখানকার নতুন প্রজন্ম, এমনকি যারা কথা বলতে ও শুনতে সক্ষম, তারাও স্বাভাবিকভাবেই ইশারার ভাষা শিখে বেড়ে উঠছে। বাবা মা এবং প্রতিবেশীদের সাথে যোগাযোগ।
যোগাযোগের এই সেতুই তাদের অনেকের প্রথম ভাষা হয়ে উঠছে, যা এই অনন্য সংস্কৃতিকে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে টিকিয়ে রাখার এক নীরব প্রতিশ্রুতি তৈরি করছে। বিশেষজ্ঞের মতে, জন্মগত সমস্যা, দীর্ঘস্থায়ী কানের সংক্রমণ এবং বার্ধক্যজনিত কারণে দেশে শ্রবণ প্রতিবন্ধীর সংখ্যা বাড়ছে। এই পরিস্থিতিতে Bangladesh National Federation of the Deaf B N F D এবং বিভিন্ন বেসরকারি সংস্থা তাদের জন্য সাইন ল্যাঙ্গুয়েজ শিক্ষা, প্রশিক্ষণ ও কর্মস্থান নিশ্চিতে কাজ করে যাচ্ছে।